তাহলে একটা ডায়াবেটিস রোগী তার এনার্জি প্রোডাকশন হতে পারে না কেন? একটা ডায়াবেটিস রোগীর এনার্জি প্রোডাকশন হতে পারে না কেন জানেন আপনারা? বলতে পারবেন? দেখেন আমাদের এটা না ওভাবে না, আমি সুন্দর করে বুঝাচ্ছি। দেখেন এইটা কথাটা ভালো করে বুঝতে হবে। বলেন ইনসুলিন, ইনসুলিন, আপনাদের কি ইনসুলিন চিনতে হবে? আপনারা চিনি চেনেন? বলেন চিনি, চিনি চেনেন? আচ্ছা, তো অনেকেই চিনি চেনে না। আমাকে অনেক রুগী বলে যে স্যার আমি তো চিনি খাই না, কেউ বলে আমি 20 বছর চিনি খাই না, কেউ বলে আমি 15 বছর চিনি খাই না। তো ওরা চিনি চেনে না কেন? বলেন যে ভাত মানে কি, রুটি মানে ফল, দুধ। এখন আমি জিজ্ঞেস করলাম তা আপনি তো চিনি খান না, কি খান? সকালে রুটি খাই, একটু পরে চিড়ামুড়ি খাই, চিনি ছাড়া বিস্কিট খাই, শুধু দুধ দিয়ে চা খাই, চিনি খাই না। হ্যাঁ, তারপরে দুপুরে ভাত খাই, ডাল খাই, মানে সবই সে চিনি খায়। বিকেলে আবার ফল খায়, রাতে রুটি খায়, ঘুমানোর আগে দুধ খায়, সব চিনি খায়। কিন্তু সে ভাবে কি ও চিনি খায় না, তার মানে ও চিনি চেনে না। বলেন ডায়াবেটিস মানে হলো চিনি বেড়ে যাওয়া। রক্তের চিনি বেড়ে যাওয়াকে কি বলে? ডায়াবেটিস। রক্তের চিনি বেড়ে গেলে তার নাম হলো ডায়াবেটিস। এখন স্বাভাবিক একটা মানুষের রক্তের চিনি বেড়ে যাবে না কেন? কারণ যদি আপনার কোষ ফাঁকা থাকে তাহলে আপনি খেলে চিনিটা কোষে ঢুকবে, রক্ত থেকে চিনিটা কোষে ঢুকবে। তাহলে আপনার কোষের ভিতরে এই চিনিটা শক্তি হিসেবে ব্যবহার হবে। কি হিসেবে ব্যবহার হবে? শক্তি। তাহলে একটা স্বাভাবিক মানুষের শক্তি থাকে, কারণ সে শক্তি হিসেবে চিনিকে ব্যবহার করে। আমি কি বোঝাতে পারছি? আর যদি আপনার ইনসুলিন লেভেল নর্মাল থাকে, আপনি যখন না খেয়ে থাকবেন তখন ফ্যাট থেকে এনার্জি তৈরি করা সম্ভব। যেমন আমরা রোজা রাখি, কেউ 12 ঘন্টা 14 ঘন্টা না খেয়ে থাকে, কেউ সাহারিতে উঠতে পারে না, ঘুমে রয়েছে, তারপরে দেখা গেল রোজা তো আর ভাঙে না, রেখেই দেয়। তো সাহারি না খেয়েও রোজা রাখে, তার মানে রাত্রে খাইছে সেই কখন 7টা 8টা বাজে, পরের দিন আবার সন্ধ্যা 7টা পর্যন্ত না খেয়েছিল। তাহলে সে কত ঘন্টা না খেয়েছিল? 22-23 ঘন্টা না খেয়েছিল। কিন্তু তবুও সে কেন বেঁচে থাকলো, মরে গেল না কেন? কারণ ফ্যাট বা সঞ্চিত চর্বি, বলেন সঞ্চিত চর্বি আমরা শক্তি হিসেবে ব্যবহার করতে পারি, কিন্তু যাদের ইনসুলিন বেশি তারা পারে না। পরে যাদের ইনসুলিন বেশি তারা, যারা ইনসুলিন বেশি তারা, ইনসুলিন বেশি তারা, আর যাদের ইনসুলিন কম তারা ফ্যাট থেকে শক্তি তৈরি করতে পারে। তাহলে কার ফ্যাট গলবে, কারটা গলবে না? তাহলে যার ডায়াবেটিস তার তো কোষে ওভারলোড, তার তো ইনসুলিন বেশি, আমরা তো মেপে দেখলাম, তার তো চিনিও বেশি, তার কি ফ্যাট বার্ন হবে? তাহলে এখন দেখেন তার কোষে জায়গা নেই, রক্তের চিনি কোষে ঢুকতে পারছে না, তো রক্তের চিনি বেড়ে গেছে, এর নাম হলো diabetes.
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।